এডারসন ক্লাব ছেড়েছেন কিছুদিন আগেই। এবার ইপিএল ছাড়ছেন আরেক ব্রাজিলিয়ান গোলকিপার অ্যালিসন বেকার। আঠারো উনিশ মৌসুমে রেকর্ড সমান ট্রান্সফার ফিতে তাকে দলে নিয়েছিল লিভারপুল। তখন থেকে লিভারপুলে কাটিয়েছেন ষাটটি মৌসুম। ষাটটি মৌসুমেই ছিলেন দলের প্রধান গোলরক্ষক, জিতেছেন নয় ধরনের শিরোপা। তবে যার শুরু আছে তার শেষও আছে। এবারের গুঞ্জনটা যেন আলোচনায় পরিণত হলো। এসি মিলানের এখন বর্তমান গোলরক্ষক হচ্ছে মাইক মাইগানান। ফ্রান্সের শীর্ষ গোলরক্ষকও তিনি। তবে চলতি মৌসুমে তিনি আর চুক্তি নবায়ন করবেন না, তাই তার বিকল্প খুঁজছে মিলান। আর মাইগানের বিকল্প হিসাবে তাদের পছন্দ লিভারপুলের অ্যালিসন বেকার, এমনটাই দাবি করেছে বিশ্বস্ত গণমাধ্যম ডেইলি ইতালি। তেত্রিশ বছর বয়সী এই তারকাকে ছাড়তে সম্মতি দিয়েছেন লিভারপুল। গ্রীষ্মেই অ্যালিসনকে দেখা যেতে পারে মিলানে।